মানব সেবায় নিয়োজিত একটি পারিবারিক প্রতিষ্ঠান হাজী মুকাদ্দাস আলী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে মাহে রমাদানের খাদ্য সামগ্রী বিতরণ। এই মাহে রমাদানের খাদ্য সামগ্রী বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। শুধুমাত্র মুসলিম পরিবারের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়নি মুকাদ্দাস আলী ট্রাস্ট, এখানে ছিলেন প্রায় পনেরো থেকে বিশটি হিন্দু পরিবারের সদস্যরা, যারা এই মুকাদ্দাস আলী ট্রাস্টের কাছ থেকে খাদ্য সামগ্রী উপহার হিসেবে গ্রহণ করেছেন। নুকফ সংসদের সার্বিক সহযোগিতায় এ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান সফলভাবে সুসম্পন্ন করা হয়।
মুকাদ্দাস আলী ট্রাস্টের কল্যাণের ট্রাস্ট কল্যাণের সম্মানিত তাদের পরিবারের সদস্যবর্গ এবং আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার আমাদের মা বোনেরা ও ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা মাহে রমজানের রমজানুল মুবারকে আল্লাহ তাআলা এক মাস সিয়াম সাধনার পর আল্লাহ তাআলা যেন বাকি এগারো মাসটা আমাদেরকে সেই আমল আমরা যেন চালু রাখতে পারি। আজকে যারা এই খাদ্য সামগ্রী দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন তাদের নেক মকসুদ যেন আল্লাহ তাআলা হ্যাঁ কবুল করেন। এবং আমরা এটাকে এই হিসাবে নেওয়া উচিত যে মুসলমান মুসলমানের ভাই ভাই হিসাবে আমাদের একে অপরের এই ঈদ উল ফিতরের যে হ্যাঁ ঈদ উল ফিতরের যে আনন্দ, সেটা শুধু মুসলমান না, আমরা বিভিন্ন ধর্মের মানুষকেও যারা অসহায় দরিদ্র সবাইকেই এটা আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় এবং আমাদের এই ভ্রাতৃত্ববোধকে আমরা যেন সকলে ধরে রাখতে পারি।
আমরা হিন্দু দিলাম,
আল্লাহ তাআলা কোনটা পছন্দ করেন? আল্লাহ তাআলা পছন্দ করেন শৃঙ্খলাকে। আল্লাহ তাআলা পছন্দ করেন যেটুকু সামনে আছে এইটুকুকে পাইলে ওইটুকু সবর করা, তাহলে আল্লাহ খুশি হন। তো আজকে এই রিজেক্টের মালিক আল্লাহ, যারা এটা অর্গানাইজ করেছেন তারা যেমন সওয়াব পাইবেন, যারা এটা আজকে বন্টনের শৃঙ্খলা বজায় রাখবেন তারাও সওয়াব পাবেন, যারা আজকে এটা নেওয়ার জন্য আসছেন তারাও সমানভাবে সওয়াব পাবেন। কাজেই শৃঙ্খলাটা আল্লাহ তাআলা পছন্দ করে। আমরা এই রমজানুল মুবারকে আমরা যে শিক্ষাটা নিচ্ছি সেটা যেন আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে প্রমাণ করতে পারি। আমি বেশি আর বক্তব্য দিতে চাই না। আপনারা দেশের জন্য দোয়া করবেন, দেশটা যেন আল্লাহ তাআলা শান্তির দেশে পরিণত করে। আমরা মাহে রমজানের সকল ফজিলত যেন আল্লাহ তাআলা আমাদের কাছে কবুল করেন। আর আজকে যারা এই মুকাদ্দাস আলী ট্রাস্টের যারা এবং বিদেশি, আমি শুনলাম এখানে পাকিস্তানের কতজন নাগরিক এবং প্রবাসী যারা যারা এটাকে ফাইন্যান্স করেছেন, আল্লাহ তাআলা যেন তাদের ফাইন্যান্সটাকে তাদের রোজ কিয়ামতে তাদের পুরস্কার হিসাবে যেন হ্যাঁ কবুল করেন। আমি বিদেশি পাকিস্তানি যারা আছেন তাদেরকে মোবারকবাদ জানাই আমার নগরবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে। তাদের এই যে মহতি উদ্যোগ, আল্লাহ তাআলা যেন প্রতি বছর তারা যেন এইভাবে মানুষের কল্যাণে এগিয়ে আসে। পরিশেষে আমরা ফিলিস্তিনি আমাদের মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে, এই মাহে রমজানে যেন আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে এই ধরনের গজব থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ হাফিজ। আমি সবাইকে ঈদ উল ফিতরের অ্যাডভান্স হ্যাঁ শুভেচ্ছা, ঈদ উল ফিতরের ঈদ মোবারক, ঈদ মোবারক।
শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, হাজী মুকাদ্দাস আলী কল্যাণ ট্রাস্টের এই আয়োজন কি ভবিষ্যতেও চালু থাকবে ধারাবাহিকভাবে, যদি এ সম্পর্কে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এটার ধারাবাহিক চালু থাকবে। আর এবং অতীতেও এই হাজী মুকাদ্দাস আলী কল্যাণ ট্রাস্ট, হাজী মুকাদ্দাস আলী যিনি নাম করেন, নাম করেন তিনি আমাদের দাদা হাজী মুকাদ্দাস আলী, তিনি লুটনে থেকেই মারা যান। আর এইখানে বাংলাদেশে থাকা অবস্থায় উনি বংশালে, ব্রিটিশ বাংলার যে বংশালে ফেঞ্চুগঞ্জের এখানে চাকরিরত ছিলেন। এই চাকরিরত থাকা অবস্থায় তিনি লন্ডনে পাড়ি জমান উনিশশো ছয়ষট্টি ইংরেজিতে। সেইখানে লুটন শহরেই উনি আবাস করেন এবং সেখানে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় গড়ে তোলেন। তাই লুটন এই আমাদের মুকাদ্দাস আলী যে কল্যাণ ট্রাস্ট, মুকাদ্দাস আলী যে আমাদের দাদাই, দাদার নামে আমাদের এই পারিবারিক কল্যাণ ট্রাস্ট, এটি দুই হাজার উনিশ সাল থেকে আমরা কার্যক্রম শুরু করি এবং দুই হাজার উনিশ সালে বন্যা পরবর্তী সময়ে, করোনা পরবর্তী সময়ে, বিভিন্ন সময়ে আমরা জনগণের সেবার জন্য এই কাজটি নিয়োজিত করে রেখেছি। এবং প্রত্যেক বছর রমজানে আমরা বিগত রমজানে প্রায় দুইশো আড়াইশোর মতো মানুষের ঈদের সামগ্রী এবং রমজানের যে ভোগ্যপ্রাণ্য এই সামগ্রী বিতরণ করি। এই বছর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা প্রায় পাঁচশো প্যাকেট আমরা বিতরণ করেছি এবং ভবিষ্যতেও আমরা এর চেয়ে বড় বড় পরিসরে বিতরণ করব।
আচ্ছা, এখানে দেখলাম শুধুমাত্র মুসলমান না, অনেক হিন্দু পরিবারও এখানে এই খাদ্য সামগ্রীতে অংশগ্রহণ করেছে, সেই বিষয়ে একটু বলুন।
হ্যাঁ, এখানে যে আমরা শুধু মুসলমান নাই, যে আমাদের এটা ঈদ এবং যে রমজানের যে পবিত্র মহে রমজানের যে একটা পবিত্রতা এবং মাহে রমজানের যে উদ্দেশ্য, সেই যে উদ্দেশ্য এবং যে গাম্ভীর্য মাহার্যটা যে আমাদের প্রতিবেশীদের প্রতি যে মানে যে সম্পর্ক কিংবা তাদের সাথে যে আমাদের যে উৎসবের শেয়ারিংটা, সেই জন্যই আমরা এই মানে বিধর্মীদের এবং আমাদের যারা পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা অসহায় হিন্দু পরিবার আছে তাদেরকেও আমরা দিয়েছি। যারা তাদের যারা হিন্দুরা যাতে আমাদের মুসলমানের এই সৌহার্দ্যপূর্ণ, এই ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ, এই ভ্রাতৃত্বপূর্ণতার কারণে যাতে আমাদের ইসলামের সুশীতল ছায়াতলে আসে, সেই জিনিসটাকেই মাথায় রেখে আমরা এই যে হিন্দু ভাইদের মাঝে আমাদের এই প্রাণ ত্রাণ সামগ্রী বিতরণ করলাম।
ব্যবস্থাপক যারা ফান্ডিং করেছেন, যারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন, ওনাদের উদ্দেশ্যে কিছু বলার।
ব্যবস্থাপক এখানে হইল গিয়ে আমাদের এখানে আমাদের মকদ্দস আলী ফ্যামিলির যারা আছেন, আমাদের আব্বা জনাব মরহুম ইয়া জনাব হাজী গৌসুল হোসেন, জনাব আবুল হোসেন আমাদের বড় চাচা, জনাব মাহবুব হোসেন, আমরা তিন চাচারই আমাদের ফ্যামিলির সবাই। আমাদের ছোট ভাই যা জায়েদ হোসেন, জুবায়ের হোসেন, আমিনা বেগম, আসিয়া খাতুন রুবি, রুকসানা বেগম, জুবেদা খাতুন, নিশাদ, আসমা বেগম, আলিয়া বেগম, ইমরান হোসেন, সেলিমা আলী, সকাল সবাই এইখানে পার্টিসিপেট করেছেন। আমাদের ছোট চাচা মাহবুব হোসেনের পরিবারের সন্তান যারা ইসমাইল হোসেন, রাবিয়া বেগম, রাজিয়া বেগম, মার্জিয়া বেগম, হেমায়ত হোসেন, আমাদের এক ফুফু যিনি বেদানা বেগম, তিনিও আমাদের এই পরি মকদ্দস আলী পরিবারের সন্তান। তো এই উনার বড় মেয়ে পারবিন বেগম, খালেদ হুসাইন এখানে ইয়ে করেছেন। এরপরে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা আছেন, যে বিশেষ করে লুটনে যারা এবং লন্ডনে যারা বসবাস করেন, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে উল্লেখযোগ্য আমাদের মামা জনাব আশুক আহমদ, জনাব মামশাদ আহমদ, জুনায়েদ আহমদ, মুমিত আহমদ, জুবের আহমদ, ওয়াহিদা খানম সহকারে আমাদের মউদ্দিন, সাইফুল খালাদ, জাকারিয়া, জনাব মজনু মিয়া, জনাব বাসিত মিয়া আমাদের এইখানে পার্টিসিপেট করেছেন। এবং সর্বোপরি আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের ফ্যামিলির আমাদের বড় আমাদের ভাইয়ের মতো একজন আমাদের, যিনি সবসময় আমাদের নুকফ এবং মকদ্দস আলী কল্যাণ ট্রাস্টের সাথে থাকেন, আমাদের এলাকার সন্তান সাবেক ছাত্রনেতা জনাব মুজাম্মেল হোসেন চৌধুরী ইকবালও আমাদের সাথে এই এখানে পার্টিসিপেট করেছেন। রব্বাই ইমরান আজাদ, তায়েফ আহমদ, শামীম আহমদ, মুহিব আহমদ, আফসার আহমদ, মনসুর আহমদ রুবেল, নাজিয়া খানম, সুলতানা বেগম সহ সবাই এখানে পার্টিসিপেট করেছেন। আমরা এখানে আরেকটি যে ব্যাপার হলো যে এখানে আমাদের পাকিস্তানি যে ব্রিটিশ নাগরিক যারা আছেন, আমাদের যে কল্যাণের ট্রাস্টি ডাইরেক্টর যিনি জুবাইর হোসেন, উনার ফ্রেন্ড, তারাও বাংলাদেশের এই মুসলমানদের এই কার্যক্রম দেখে উৎসাহিত হয়েছেন এবং অতীতেও তারা এখানে ফান্ডিং করেছিল, এই বছর আরও অধিক পরিমাণে ফান্ডিং করেছে। সেই সকল পাকিস্তানি ভাইয়েরা যারা মুসলমানদের মানে দুঃখ লাঘবের জন্য আমাদের ভিন্ন দেশের মানুষ হওয়া সত্ত্বেও তারা সাহায্য সহযোগিতা অব্যাহত রেখেছেন, তাদের মধ্যে মুজাফফর বিন মালিক সাহেব, সাজিব সাহেব, খানম রুবাইয়া, হাজি জাফর সাহেব, সাবদার সাহেব, জাবেদ আলী খানি, ইমরান রাজা সাহেবকে আমরা আমাদের নুকফ সংসদ, মকদ্দস আলী কল্যাণ ট্রাস্ট এবং সর্বোপরি বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে উনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু উনি বাংলাদেশের নাগরিকদের সাহায্য করেছেন, সেই জন্য আল্লাহ উনাদের নেক হায়াত এবং মনের নেক মকসুদ যাতে পূরণ করে সেই প্রত্যাশা ব্যক্ত করছে।
সর্বশেষ এই নুকফের যারা স্বেচ্ছাসেবক এবং যারা এই ভিডিও দেখবে, যত ধরনের ভলেন্টিয়ার আছে বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে কি একটু বলার?
নুকফ সংসদ হইল গিয়া, নুকফ সংসদ তো আমাদের এখানে নূরপুর, করিমপুর, ফকিরপাড়া এই তিনটি গ্রামের সমন্বয়ে আমাদের একটি ক্লাব। এই যে নাম থেকেই নূরপুরের ন এবং করিমপুরের ক, ফকিরপাড়ার ফ দিয়াই নাম। আমাদের এই তিন গ্রামের যেহেতু যে কোনো মানুষ যদি এখানে কোনো দানশীলতা কার্যক্রম করে, আমাদের নুকফের সদস্যরা এই দানশীল কার্যক্রমকে সহায়তা করে বিভিন্ন ভলেন্টিয়ারের মাধ্যমে, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে। এখানে নুকফের সদস্যরা কালকে এখানে আপনার তেরাবির পর থেকে ধরে সেহরির আগ পর্যন্ত এই বিশাল যে কার্যক্রম, পাঁচশো প্যাকেটকে প্যাকেটিং করা সহকারে নুকফের কার্যকারী পরিষদের সকল সদস্যরা, নুকফের সভাপতি, সেক্রেটারি, যারা কলাকুশলী আছেন তারা সহ অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং আজকের যে এখানে যে এই প্যান্ডেল এবং এখানে যে ডিসিপ্লিনটা, এই যে নুকফ সংসদের সদস্যরা থাকার কারণে সম্ভব হয়েছে। কারণ যে কোনো কল্যাণ ট্রাস্ট, যেমন আমাদের ফ্যামিলি কল্যাণ ট্রাস্ট হোক, আরও কোনো ট্রাস্ট হোক, আরও কোনো রাজনৈতিক দলের হোক, রাজনৈতিক দলের বিশেষ করে সামাজিক মানুষের জন্য যে কাজগুলো, যেমন ফ্রি চক্ষু শিবির কিংবা কোনো কম্বল বিতরণ, এই বিতরণ, যে রাজনৈতিক সভা সেমিনার না, আমরা রাজনৈতিক যে কোনো মানুষের স্বার্থে যেগুলো কাজ, সেগুলো আমাদের এই প্ল্যাটফর্ম থেকে করে থাকি। বিগত দিনেও আমরা করোনার সময়, ইয়ের সময় নুকফ সংসদ করেছে, সেই জন্য নুকফ সংসদকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে টাইমস অফ সিলেটকে ধন্যবাদ জানাই। আর আপনারা জানেন এই নুকফ সংসদ বর্তমান সেক্রেটারি আমি, তো আমি সেক্রেটারির দায়িত্ব পালন করতেছি। তো আপনারা জানেন হাজী মুকাদ্দাস আলী ট্রাস্ট প্রতিবারের ন্যায় এবারও খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে। প্রায় পাঁচশো পঞ্চাশ জন লোককে আমরা হাতে তুলে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন এই নুকফ সংসদ সাধারণ মানুষের কথা বলে, আর আমরা প্রতি বছর এই রমজানে আমরা যথাসম্ভব আমাদের সাধ্য মতো চেষ্টা করে থাকি। তো আমাদের হাজী মুকাদ্দাস আলী ট্রাস্ট আমাদের কাছে আমরা আমাদের কাছে এই দান পাঠিয়েছেন, আমরা এটা বিলি করতেছি ইনশাল্লাহ। তো আপনারা জানেন এই মুকাদ্দাস আলী ট্রাস্ট এই এই যে খাদ্য সামগ্রী ধারাবাহিকভাবে আমরা হয়তো সামনে দিয়ে আগামী বছরও দিব ইনশাল্লাহ, ধারাবাহিকভাবে চলবে। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আমি বিশেষ করে এই যে ইকবালকে এবং ইকবালকে বা আরও যারা সহযোগিতা এই ট্রাস্টে করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আমি দোয়া করি। আর জুবেরকেও আমি ধন্যবাদ জানাই, ওরা অক্লান্ত পরিশ্রম করেছে এই এই আজকের প্রোগ্রামের জন্য। মুয়াজ্জেম হোসেন মুয়াজ্জেম হাসান চৌধুরী ইকবালকে এবং জুবের হোসেনকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই যদি আমরা এই কষ্ট করি সবার জন্য, কিন্তু আমরা এই দোয়ার আশায়, আমাদের কোনো ফায়দা নেই বা লোক দেখানোরও কিছু নেই, আমরা এই দোয়ার জন্য এই কষ্ট করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নূরপুর নুকব সংসদের সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মুকুল। আসলে আমরা আমাদের এটা আমাদের এই ফকিরপাড়া অঞ্চলের একটি ঐতিহ্যবাহী ট্রাস্ট। আমাদের শ্রদ্ধেয় দাদা জনাব মোকদ্দস আলীর নামে এই ট্রাস্ট করা হয়েছে, জনাব মোকদ্দস আলী ট্রাস্ট, আমাদেরই দাদা উনি। কিন্তু এই ট্রাস্ট দ্বারা আমরা যখনই কোনো দুর্যোগ আসে কিংবা যখনই কোনো সুযোগ পাই, আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করতে চাই ইনশাল্লাহ। যখনই কোনো সুযোগ পাই, যেমন রমজান মাসে আমাদের সুযোগ আসে হতদরিদ্র কিংবা হতবঞ্চিত মানুষের পাশে যাওয়ার, আমরা ইফতার কিংবা ইফতার সামগ্রী কিংবা ঈদ উপহার নিয়ে যাই। বন্যার সময় আমরা বিভিন্ন সময় ত্রাণ সামগ্রী নিয়ে যাই। যখনই আমরা সুযোগ পাই আমাদের এই ট্রাস্টের মাধ্যমে আমরা যতটুকু সম্ভব আমাদের করোনাকালীন সময়ে আমরা মেডিকেল ক্যাম্পও করেছি এবং ত্রাণ ত্রাণ নিয়ে সব সময় জনগণের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকার চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের বিদেশিদের সাহায্য ও সহযোগিতার মাধ্যমে। হুম আয়োজক যারা আছে, আসলে আয়োজক বাইরে আর কেউ নয়, আয়োজক আমাদের সবাই ব্লাড কানেকশন কানেক্টেড, আমাদের ভাই, চাচা, ভাতিজা, বোন যারাই আছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থাকে, লন্ডনে কিংবা আমেরিকায় কিংবা ইটালিতে, মিডিল ইস্টে যারাই আছে তারা সবাই আসলে তাদের পক্ষ থেকে সর্বোচ্চখান দিয়ে আমাদের কে সাহায্য করে এই ট্রাস্টের মাধ্যমে। আর আমাদের এই আমরা এই সাহায্যটুকু গরিবের মধ্যে যতটুকু সম্ভব সঠিকভাবে সঠিক উপায়ে একমাত্র আল্লাহর মানে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা এই কাজগুলা করে থাকি, এর বাইরে আর কিছুই নয়। তো আমাদের যারা এই ট্রাস্টে দাতা আছে আমাদের ফ্যামিলির, তাদের সবার উত্তর উত্তর সাফল্য এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং তারা যাতে ভবিষ্যতে আরো বড় করে এই অনুষ্ঠান করতে পারে, বড় করে দান দিতে পারে আমাদের মাধ্যমে, আমরা এই আশা ব্যক্ত করব এবং তাদের উত্তর উত্তর সাফল্য কামনা করে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি আমি সবার। এই বল প্রজন্মের পর প্রজন্ম আমরা এটা চালিয়ে যেতে চাচ্ছি, এই আশা এই প্রত্যাশাই ব্যক্ত করছি আমি তাদের কাছে। আসসালামু আলাইকুম।
আমার তো ইনো আসলে খুবই ভালো লাগে। আমি ইনো এই নৌকো সংসদের লগে আমি জড়িত আজ দীর্ঘদিন ধরিয়া। আমি নৌকো সংসদের একজন সদস্য, বর্তমান কমিটি বডি আছি। এই মোকদ্দস আলী মানব সেবা নিয়োজিত একটি পারিবারিক প্রতিষ্ঠান এটা হাজী মুকাদ্দাস আলী কল্যাণ ট্রাস্টের ট্রাস্ট। এটা তারা প্রতি বছর প্রতি বছর এই নৌকো সংসদের মাধ্যমে তারা এটা এই খাদ্য সামগ্রী বিতরণ করা যায়। বন্যা পরিস্থিতি বা দেশের যে কোনো অনুকূল পরিস্থিতিতে এই মোকদ্দস আলী ট্রাস্ট তারা সবসময় মানুষের পাশে নিয়োজিত, মানুষের সেবায় নিয়োজিত। আমি এই মোকদ্দস আলী ট্রাস্টের উত্তর উত্তর ভবিষ্যৎ কামনা করি করি এবং আজকে এই মোকদ্দস আলী ট্রাস্টের যে প্রধান অতিথি আমাদের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, যদি সামনে দিয়ে আমাদের ভালো কোনো একটা সুযোগ আসে, তাহলে আমাদের এই মোকদ্দস আলী ট্রাস্টটাকে যেন মানে রেজিস্ট্রেশন, সরকারিভাবে রেজিস্ট্রেশন করেন, এই আশা এবং প্রত্যাশা আমি ব্যক্ত করব।
আজকে কতজন মানুষকে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে?
আমরা পাঁচশো মানুষের পাঁচশো মানুষের খাদ্য সামগ্রী আমরা প্যাকেট করেছি এবং পাঁচশো মানুষের অধিক আমরা অনুমান করছি যে পাঁচশো পঞ্চাশ থেকে ষাট জন মানুষকে আমরা আজকের এই খাদ্য সামগ্রী দিতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং মোকাদ্দস আলী ট্রাস্টের হাজী মুকাদ্দাস আলী ট্রাস্ট কল্যাণ কল্যাণ ট্রাস্ট আসলে প্রতি বছরই এটা করে থাকেন তারা। আমার আমার একটা ফ্রেন্ড, আমার একজন ফ্রেন্ড আপনার প্রবাসে থাকেন, হাজী মুকাদ্দাস আলী ট্রাস্টের নাতি মোহাম্মদ জুবায়ের হোসেন জুবের, ব্যবস্থাপনা পরিচালক জুবায়ের হোসেন জুবের। আমি নকল সংসদের পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। তিনি আজকের এই ত্রাণ সামগ্রীতে, আজকের এই খাদ্য সামগ্রী উপহারে তিনি অনেক পরিশ্রম, ত্যাগ তিতিক্ষা করেছেন এবং আর্থিক দিক দিয়ে উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এই আজকের এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য। আমি আমার নকফের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।